আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। মহিলারা তাদের সাদা স্রাব বা লিউকোরিয়া সমস্যা নিয়ে খুব বেশি বিব্রতকর অবস্থার মধ্যে থাকেন। তারা মনে করেন যে তাদের সাদা স্রাব বা লিউকোরিয়ার জন্য তাদের স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, তারা ক্লান্ত হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, আরও অনেক বিষয় তাদের মধ্যে একটা ধারণা থাকে সাদা স্রাব নিয়ে। প্রথম কথা হচ্ছে যে সাদা স্রাব কখন আমরা সমস্যা বলবো, কখন বলবো না, এই বিষয়টা না জানার কারণে অনেক মানুষ নিজেকে দেখা যায় তার কোনো সমস্যা নাই, অনেক মেয়েরা কোনো সমস্যা নাই, কিন্তু সে নিজেকে আসলে অসুস্থ মনে করে। তো মাথায় রাখেন যে এটা একটা বেশিরভাগ ক্ষেত্রে একটা স্বাভাবিক প্রক্রিয়া, হরমোনের বিষয় হোক, যে কোনো কারণে হোক সাদা স্রাব হতে পারে। কিন্তু যদি সাদা স্রাবের মধ্যে কিছু বিষয় দেখা যায়, কিছু লক্ষণ থাকে, তখন আমরা এটাকে অসুস্থতা বলবো। তো লক্ষণগুলো কী কী আমি বলছি, আগে বলি যে কখন আমরা এটাকে স্বাভাবিক মনে করব। স্বাভাবিক মনে করব যদি দেখা যায় সাদা স্রাবটা ডিমের লালার মতো, খুব মানে ডিম ভাঙলে যে লালা আছে লালার মতো কালার, পানির মতো কালার, এরকম আঠালো যদি হয়, তাহলে মনে করতে হবে এটা কোনো সমস্যা নাই। কিন্তু যদি এটা থেকে দুর্গন্ধ হয়, নাম্বার ওয়ান কি, যদি দুর্গন্ধ হয়। নাম্বার দুই হচ্ছে যদি এর কালারটা ডিসকালার থাকে। কিভাবে ডিসকালার? দুধের মধ্যে যদি এক ফোঁটা লাল রং দেওয়া হয় তাহলে কিভাবে হবে, এরকম থাকে, দুধের মতো থকথকে থাকে, হ্যাঁ, বা জায়গাটা চুলকায়, অথবা দীর্ঘদিন থেকে এরকম একটা বাজে মানে গন্ধযুক্ত এবং বাজে রঙের যদি হয়, রক্ত মিশ্রিত যদি মনে হয়, কোথাও লাগলে যদি চুলকায়, লজ্জাস্থানটা যদি চুলকায়, সাথে যদি জ্বালা যন্ত্রণা থাকে, তাহলে আমরা মনে করবো যে না, আসলে এটা একটা সমস্যা, এর জন্য চিকিৎসার প্রয়োজন আছে। কোনো কোনো ক্ষেত্রে এটা জীবাণুর দ্বারাও হয় বিভিন্ন, এই জন্য হাজব্যান্ড ওয়াইফ উভয়কে ওষুধ খেতে হয়, উভয়কেই চিকিৎসকের পরামর্শ নিতে হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসলে কোনো রোগ না, অথচ তারা নিজেদেরকে রোগী মনে করে। কখন রোগ না? এর মধ্যে যে সিমটমটা আমি প্রথম বলেছি যে যাদের সাদা স্রাবটা যে কোনো সময় হতে পারে, তার যদি পানির কালারে হয়, না চুলকায়, বাজে গন্ধ না হয়, আঠালোটা যদি ডিমের লালার মতো, ডিমের ভিতরের যে সাদা অংশটা এরকমের হয়, তাহলে এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটা নিয়ে ওষুধ খাওয়ার প্রয়োজন নাই। আর যদি অন্য কোনো সিমটম আপনি দেখেন, গন্ধ আছে, চুলকায় বা কালারটা ডিসকালার, মাছ ধোয়া পানির মতো অবস্থা, হ্যাঁ, যেখানে লাগতেছে ওইখানেও যদি চুলকায়, তাহলে এর খুব ভালো চিকিৎসা আছে, তাহলে আপনি ওষুধ খাবেন, ভালো হয়ে যাবেন। হ্যাঁ, আশা করি এই তথ্যটি আপনার কাজে দেবে। আল্লাহ হাফেজ।